বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আজকে বিকালে কি টিফিন হবে। এই যে দেখো, চাওমিন। চাওমিন হবে আজকে বিকালে। দেখো, এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন জল। এবারে দিয়ে দেবো, জলটা ফুটে গেছে, এবারে দিয়ে দেবো চাউমিনটা সিদ্ধ করতে। এই যে বন্ধুরা দেখো, এবার পরিমাণ মতো নুন দেব। এবারে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে একটু ভালো করে নেড়ে নেব এমনি করে। এখন নাড়া যাবে না সিদ্ধ না হলে। এখন একটু এভাবে মিক্সড করে নিলাম। এই যে বন্ধুরা দেখো, চাউমিন সিজে গেছে, এবারে তুলে নেব। বন্ধুরা দেখো, চাউমিনের জন্য শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি সব হয়ে গেছে রেডি। এবারে হবে ভাজা। দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। এই যে এবারে দেখো বন্ধুরা, চাউমিন ভাজা হবে। এই যে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে চারদিকে নেড়ে নিলাম। এবারে চাউমিন দেওয়া হচ্ছে। এবারে চাউমিন দিয়ে দিয়েছে কড়াইয়ে, এবারে নাড়া হবে। এই যে এবারে চাউমিন নাড়া হচ্ছে, তেলটাকে মাখানো হচ্ছে, ভাজা হচ্ছে।
কেটে দিবে।